সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
হাদির খুনিকে যেখানে যেভাবে প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে, যে কারণে চালাতে দেয়া হচ্ছে না গ্রেপ্তার অভিযান। গোপন তথ্য ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস। কে এই কাউসার? নিজে বাঁচতে এবার কাউসারকে ভাসিয়ে দিচ্ছে ওসমান। হাদির খুনি ফয়সাল করিম মাসুদ। বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানার দুর্নীতির পাহাড়। আওয়ামী লীগের আমলে সম্পদ বেড়েছে বাইশ গুণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। হাদির খুনি কি আসলে দুবাইয়ের বুর্জ খলিফায় বসে ভিডিও বার্তা দিচ্ছেন, নাকি ঢাকারই কোনো গোপন ডেরায় বসে সাজাচ্ছেন নিখুঁত নাটক? মৃত মানুষের বিরুদ্ধে পাঁচ লাখ টাকা ঘুষের অভিযোগ তুলে নিজেকে নির্দোষ দাবি করা এই ব্যক্তিটি আসলে কে? ভিডিওতে কথা বলা মানুষটির দাড়ি হুট করে গায়েব হয়ে যাচ্ছে কেন? তবে কি এটা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি কোনো ডিপ ফেক ভিডিও, নাকি এর পেছনে রয়েছে আরও ভয়ঙ্কর কোনো ব্লুপ্রিন্ট? শহীদ শরীফ ওসমান হাদি খুনি ফয়সাল করিম মাসুদের ভাইরাল হওয়া ভিডিওর প্রতিটি সেকেন্ড বিশ্লেষণ করলে বেরিয়ে আসছে গা শিউরে ওঠার মতো সব তথ্য। তার পাসপোর্টের ফাইল ক্লোজ স্ট্যাটাস আসলে কি ইঙ্গিত দিচ্ছে? সিসিটিভি ফুটেজে স্পষ্ট গুলি করতে দেখা ফয়সাল কেন এখন বলছেন তিনি বাইকেই ছিলেন না? হাদির চরিত্র হননের এই মিশনে ফয়সালের পেছনের মাস্টারমাইন্ড কারা? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব ফয়সালের ভিডিওর পেছনের আসল রহস্য, যা শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যেতে পারে। সারা দেশ যখন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচারে উত্তাল, ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় ভেসে এলো এক অদ্ভুত ভিডিও বার্তা। ভিডিওর ওপাশে যিনি কথা বলছেন তিনি আর কেউ নন, হাদি হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত নামকরা শুটার ফয়সাল করিম মাসুদ। পুলিশের খাতায় যিনি পলাতক, বিএসএফ যাকে খুঁজছে বলে দাবি করা হচ্ছে, সেই ফয়সাল দিব্যি ক্যামেরার সামনে এসে নিজেকে নির্দোষ দাবি করছেন। কিন্তু তার এ দাবির পেছনের সত্যতা কতটুকু? ফয়সাল তার ভিডিও বার্তায় দাবি করেছেন তিনি বর্তমানে দুবাইয়ের শারজাতে অবস্থান করছেন। নিজেকে তিনি একজন সফল ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়েছেন এবং প্রমাণ হিসেবে দেখিয়েছেন তার বিপুল পরিমাণ ব্যাংক ট্রানজ্যাকশন এবং ভ্যাট ট্যাক্সের কাগজ। তার ভাষ্যমতে তার মতো একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী কেন মানুষকে খুন করতে যাবে? তিনি দাবি করেছেন তাকে ভাসানো হয়েছে। তিনি সরাসরি আঙুল তুলেছেন কাউসার নামের এক ব্যক্তির দিকে। ফয়সালের দাবি, এই কাউসারই তাকে হাদির সাথে পরিচয় করিয়ে দিয়েছিল এবং কাউসারকে ধরলেই নাকি আসল রহস্য বেরিয়ে আসবে। তিনি এমনকি তার বাবা মা এবং স্ত্রীকে গ্রেপ্তারের ঘটনাকেও নাটক বলে অভিহিত করেছেন। কিন্তু ফয়সালের এই ভিডিও বার্তাটি সাধারণ মানুষের মনে সহানুভূতির বদলে জন্ম দিয়েছে হাজারো প্রশ্নের। বিশেষ করে ভিডিওর এক পর্যায়ে তিনি নিহত শরীফ ওসমান হাদির বিরুদ্ধে পাঁচ লাখ টাকা ঘুষ নেয়ার যে অভিযোগ তুলেছেন, তাতেই পরিষ্কার হয়ে গেছে তার আসল উদ্দেশ্য। একজন মৃত মানুষ যিনি নিজেকে ডিফেন্ড করতে বা প্রতিবাদ করতে ফিরে আসবেন না, তার বিরুদ্ধেই কিনা এমন জঘন্য অভিযোগ। এখন প্রশ্ন হল, ফয়সাল কি সত্যিই দুবাই আছেন, নাকি এটা প্রশাসনের চোখে ধুলো দেয়ার এক অভিনব কৌশল?
অনুসন্ধানী সাংবাদিক এবং সাইবার ক্রাইম এক্সপার্টদের বিশ্লেষণ কিন্তু ফয়সালের দাবির পুরো উল্টো কথা বলছে। প্রথমত, ফয়সাল ভিডিওতে যে ই ভিসার কাগজ বা দুবাইয়ে অবস্থানটির প্রমাণ দেখানোর চেষ্টা করেছেন, তার গভীরে গেলে বেরিয়ে আসে থলের বিড়াল। অনলাইনে তার ভিসা স্ট্যাটাস চেক করে দেখা গেছে, সেখানে লেখা ফাইল স্ট্যাটাস ক্লোজ। এর মানে কি? এর মানে হল, হয় তিনি ওই ভিসায় দুবাইয়ে প্রবেশই করতে পারেননি, অথবা তার ভিসা বাতিল হয়ে গেছে। এক্সপার্টদের মতে
ফাইল ক্লোজ থাকার অর্থ হল ফয়সাল সম্ভবত দেশেই আছেন। তিনি দেশের কোনো নিরাপদ আশ্রয় বা সেফ হাউসে বসে দুবাইয়ের নাটক সাজাচ্ছেন। পুলিশ এবং বিএসএফের আগে জানিয়েছিল তার লোকেশন ভারতের মেঘালয়, কিন্তু পরবর্তীতে ভারতীয় পুলিশ তা নাকচ করে দেয়। এখন এই দুবাই তত্ত্ব যদি মিথ্যা হয়, তবে বুঝতে হবে তাকে দেশের ভেতরেই কেউ ভিআইপি প্রোটেকশনে লুকিয়ে রেখেছে। এদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন এবার সাফ জানিয়ে দিলেন যে ওসমান হাদির খুনি ফয়সালকে ডিওএইচএসের একজন ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় রাখা হয়েছে এবং সেই ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় অভিযান চালাতে চাইলেও পুলিশকে অভিযান চালাতে দেয়া হয়নি, তাদেরকে বাধা দেয়া হয়েছে। তিনি আরও জানান, দেশকে নিরাপদ করতে যেয়ে যে শহীদ হল, তার খুনিদের কেন এই সরকার নিরাপদ আশায় তৈরি করে দিচ্ছে। ফয়সালের ভিডিওটি ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মধ্যে একটি তুমুল বিতর্ক শুরু হয়। ভিডিওর কিছু অংশে দেখা যায়, কথা বলার সময় ফয়সালের মুখে দাড়ি অস্পষ্ট হয়ে যাচ্ছে বা গায়েব হয়ে যাচ্ছে। এটা দেখে অনেকেই দাবি করতে শুরু করেন যে এটি আসলে ফয়সাল নয়, বরং তার ছবি ব্যবহার করে এআই বা ডিপ ফেক প্রযুক্তির মাধ্যমে তৈরি করা একটি ভিডিও। অর্থাৎ খুনি ধরাছোঁয়ার বাইরে আর প্রযুক্তি ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। তবে ফরেন্সিক অ্যানালিসিস বা ভিডিও বিশ্লেষণের আধুনিক টুলসগুলো বলছে ভিন্ন কথা। The dissent এবং একাধিক সাইবার এক্সপার্ট এই ভিডিওটিকে বিভিন্ন ডিটেকশন টুলের মাধ্যমে পরীক্ষা করেছেন। ফলাফল বলছে এটি কোনো এআই জেনারেটেড বা ডিপ ফেক ভিডিও নয়। ভিডিওতে ফয়সালের চোখের পলক, ঠোঁটের নড়াচড়া এবং ব্যাকগ্রাউন্ডের নয়েজ বা শব্দ সবই ন্যাচারাল বা প্রাকৃতিক। তাহলে দাড়ি গায়েব হওয়ার রহস্য কি? এর উত্তর খুব সহজ। ভিডিওটি রেকর্ড করার সময় ফয়সাল মোবাইলের কোনো সস্তা বিউটি ফিল্টার বা ফেস ফিল্টার ব্যবহার করেছিলেন। সাধারণত কম আলোতে বা নির্দিষ্ট অ্যাঙ্গেলে নড়াচড়া করলে এই ধরনের ফিল্টারগুলো ঠিকমতো কাজ করে না বা গ্লিচ করে। একে বলা হয় ফিল্টার গ্লিচ। অর্থাৎ নিজেকে ফর্সা বা সুন্দর দেখাতে গিয়ে ফয়সাল যে ফিল্টার ব্যবহার করেছেন, সেটাই তার দাড়ির এই ভুতুড়ে অবস্থার জন্য দায়ী। তাই নিশ্চিত থাকুন, ভিডিওর ওপাশের লোকটির রক্ত মাংসের ফয়সাল, কোনো রোবট নয়। দর্শক, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। আপনারা যারা আমাদের এই বিশ্লেষণটি দেখছেন এবং সত্য ঘটনা জানতে চান, তারা এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের সত্য অনুসন্ধানে আরও উৎসাহ যোগাবে। ফয়সাল তার ভিডিওতে সবচেয়ে বড় যে মিথ্যাটি বলেছেন তা হল হত্যাকাণ্ডের সময় তিনি ঘটনাস্থলে ছিলেন না। তিনি দাবি করেছেন তিনি তখন ব্যবসায়িক কাজে ব্যস্ত ছিলেন, কিন্তু বাস্তবতা কি বলে? হাদি হত্যাকাণ্ডের পর যে সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে তা আইন শৃঙ্খলা বাহিনী এবং ইনকিলাব মঞ্চ বারবার বিশ্লেষণ করেছে। ফুটেজে স্পষ্ট দেখা গেছে একটি মোটরসাইকেলের পেছনে বসে থাকা ব্যক্তিটি গুলি চালিয়েছিল এবং তদন্তে এটি প্রমাণিত যে মোটরসাইকেলটি চালাচ্ছিলেন আলমগীর শেখ, আর পেছনে বসে ট্রিগার চেপেছিলেন এই ফয়সাল করিম মাসুদ। দিনের আলোর মতো পরিষ্কার সিসিটিভি ফুটেজ থাকার পরেও ফয়সাল যখন বলেন যে তিনি সেখানে ছিলেন না, তখন বুঝতে বাকি থাকে না যে তিনি কতটা নির্লজ্জভাবে মিথ্যাচার করছেন। তিনি নিজেকে বাঁচাতে এখন যে কোনো গল্পের অবতারণা করতে প্রস্তুত। এখন প্রশ্ন হল, ফয়সাল কেন এই ভিডিও বার্তা দিলেন? তিনি কি শুধুই নিজেকে বাঁচাতে চান? না, এর পেছনে রয়েছে আরও গভীর এক ষড়যন্ত্র। বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানার ঘোষিত আয় ও সম্পদে গত ছয় বছরে বড় ধরনের পরিবর্তনের চিত্র উঠে এসেছে। দু হাজার উনিশ ও পঁচিশ সালে জমা দেওয়া দুইটি হলফনামা তুলনা করে দেখা যায়, এই সময়ে তার বার্ষিক আয় বেড়েছে বাইশ গুণের বেশি। একই সঙ্গে স্থাবর সম্পদের পরিমাণও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। দু হাজার উনিশ সালে একাদশ সংসদের সংরক্ষিত নারী আসনের সদস্য হিসেবে জমা দেওয়া হলফনামায় নিজেকে সুপ্রিম কোর্টের আইনজীবী উল্লেখ করে রুমিন ফারহানা বার্ষিক আয় দেখিয়েছিলেন চার লাখ চৌত্রিশ হাজার একশো টাকা। এর মধ্যে আইন পেশা থেকে আয় ছিল চার লাখ টাকা এবং ব্যাংক আমানত থেকে সুদ বাবদ আয় ছিল চৌত্রিশ হাজার একশো টাকা। অন্যদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দু হাজার পঁচিশ সালে জমা দেওয়া সর্বশেষ হলফনামায় তার বার্ষিক আয় দেখানো হয়েছে সাতানব্বই লাখ চোদ্দ হাজার একশো তিয়াত্তর টাকা। অর্থাৎ ছয় বছরের ব্যবধানে তার আয় বেড়েছে অন্তত বাইশ গুণ।